ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, একজন মুমিন মুসলমান যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, বলে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মুমিন প্রত্যেক রাকাতের মধ্যে সূরায়ে ফাতিহা পড়ে কি পড়ে না? বলে সূরায়ে ফাতিহার মধ্যে সর্বপ্রথম যে শব্দটা আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বলে আল্লাহ সমস্ত প্রশংসার মালিক একমাত্র আপনি। বান্দা ফজরের সময়ও বলে সমস্ত প্রশংসার মালিক আল্লাহ আপনি। জোহরের সময়ে বলে বান্দা সমস্ত প্রশংসার মালিক আল্লাহ আপনি। আসরের সময় বান্দা বলে সমস্ত প্রশংসার মালিক আল্লাহ আপনি। মাগরিবের সময়ও বান্দা বলে সমস্ত প্রশংসার মালিক আল্লাহ আপনি। ইশারের সময়ও বান্দা বলে সমস্ত প্রশংসার মালিক আল্লাহ আপনি। বলে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সতেরো বার যখন বান্দা বলে দৈনন্দিন আল্লাহ সমস্ত প্রশংসার মালিক আপনি, বলে সমস্ত প্রশংসাকে বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য দিয়ে দেয়, বলে বান্দার অন্তরের মধ্যে কোনো অহংকার থাকতে পারে না। বান্দার অন্তরের সমস্ত আত্মগরিমাগুলো এই নামাজের মাধ্যমে দূর হয়ে যায়। সম্মানিত হাজিরিন, বলে শুধু কি অহংকারী অন্তর থেকে দূর হয় নামাজের মাধ্যমে? বলে না। বলে কেউ যদি নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর নামাজটাকে নামাজের মতো আদায় করে, বলে বান্দার সমস্ত অন্যায় অশ্লীল কর্ম এই নামাজ বন্ধ করে দেয়। আমার আল্লাহ জানায় দেয়, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সুবহানাল্লাহ। আমার আল্লাহ জানায়া দেন ইন্নাস সালাতা নিশ্চয়ই নামাজ, তানহা বলে বারণ করে, আনিল ফাহশাই ওয়াল মুনকার সমস্ত প্রকার অন্যায় অশ্লীল কাজ থেকে। বলে কোন ব্যক্তি যদি নামাজ আদায় করে, আল্লাহ জানায়া দেন ওই নামাজ বান্দাকে সমস্ত প্রকার গুনাহের কাজ থেকে বিরত রাখে। কিন্তু আমরা দেখি উল্টাটা, কি বলেন ঠিক কিনা? বলে সমাজের মধ্যে এরকম অনেক লোক আছে, নামাজও পড়ে সুদও খায়, আছে না নাই? নামাজও পড়ে ঘুষও খায়, নামাজও পড়ে জিনা ব্যভিচার করে, নামাজও পড়ে অন্যায় অশ্লীল কর্মের মধ্যে লিপ্ত হয়, নামাজও পড়ে আবার অন্যের জমিন নিজের নামে দখল করে নেয়, নামাজও পড়ে আবার মিথ্যা কথাও বলে, নামাজও পড়ে আবার গালিগালাজও করে। এরকম সমাজে লোক আছে না নাই?
ও ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জানিয়ে দেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় এই নামাজ বান্দাকে অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। কিন্তু আপনি আমি দেখতে পাই বান্দা নামাজ পড়ে অন্যায় অশ্লীল কাজ করে, বান্দা নামাজ পড়ে কিন্তু গুনাহের কাজ ছাড়তে পারে না। বলে আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াদা আপনার আমার সঙ্গে করেছেন, বলেন সেই ওয়াদা কি মিথ্যা? ওয়াদা কি মিথ্যা? বলে না, আল্লাহ আপনার আমার সঙ্গে যে ওয়াদা করেছেন সেই ওয়াদা কখনো মিথ্যা হতে পারে না। বলে আপনি আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেইভাবে নামাজ আদায় করার জন্য আদেশ করেছেন, বলে ওইভাবে নামাজ আদায় না করার কারণে এই নামাজ আপনাকে আমাকে গুনাহের কাছ থেকে বিরত রাখতে পারে না। কি বলেন, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, বলে কিভাবে নামাজ আদায় করলে আপনি আমি অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত থাকব? বলে আমাদের সমাজের মধ্যে পাঁচ শ্রেণীর নামাজি পাওয়া যায়, পাঁচ শ্রেণীর নামাজি পাওয়া যায়। এক শ্রেণীর নামাজি, প্রথম শ্রেণীর নামাজি বলে এমন নামাজি যে নামাজি মাঝে মধ্যে নামাজ পড়ে মাঝে মধ্যে ছাড়ে। কি বলেন, ঠিক কিনা? মাঝে মধ্যে পড়ে আবার পড়ে না। বলে জুমার নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না, মাগরিবের নামাজ আদায় করলে এশারের নামাজ আদায় করে না, এশারের নামাজ আদায় করলে ফজরের নামাজ আদায় করে না। এরকম লোক সমাজের মধ্যে আছে না নাই? বলে এই যে প্রথম শ্রেণীর নামাজি যে ব্যক্তি নামাজ পড়েও আবার ছাড়েও, বলে এই নামাজ তাকে অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখতে পারবে না। এই নামাজি এই নামাজের এই নামাজ তাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারবে না। বলে যেই বান্দা এক ওয়াক্ত নামাজ পড়ে চার ওয়াক্ত সারে, সপ্তাহে একবার নামাজ পড়ে আর কার কোনো নামাজ আদায় করে না, বলে যেই নামাজটা বান্দা ছেড়ে দিল, বলে ওই নামাজটা ছেড়ে দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এক এক ওয়াক্ত নামাজের বিনিময়ে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাবে। নাউজুবিল্লাহ বলে। এক এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়ার কারণে বান্দা দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে। বলে এভাবে আপনাকে আমাকে শত শত ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়ার কারণে কত কোটি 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 বিলিয়ন বিলিয়ন সময় পর্যন্ত জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে, এই বিষয়টা আপনি আমি কেউই জানি না। কি বলেন, ঠিক কিনা?
মুহতারাম হাজিরিন, দ্বিতীয় শ্রেণীর নামাজি বলে এমন নামাজি যে নামাজি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করে নামাজ কিন্তু ছাড়ে না, কিন্তু নামাজটা নবীর সুন্নত তরিকা অনুযায়ী পড়ে না, নামাজটা আল্লাহর হুকুম অনুযায়ী পড়ে না। বলে নামাজটা নবীর সুন্নত তরিকা অনুযায়ী না পড়ার কারণে নামাজটা আল্লাহ যেইভাবে আপনাকে আমাকে অর্ডার করেছেন বলে ওইভাবে নামাজটা না পড়ার কারণে বান্দার ওই নামাজ তাকে অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখতে পারে না। কি বলেন, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমাদের সমাজের অধিকাংশ মুসল্লি এরকম আছে, বান্দা নামাজ পড়ে কিন্তু বান্দা নামাজের মধ্যে আছে, বান্দার শরীরটা নামাজের মধ্যে আছে কিন্তু তার মনটা বাড়িতে গিয়ে রয়েছে, আছে না নাই? বান্দার মসজিদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতেছে কিন্তু বান্দার মনটা বাজারে রয়ে গেছে। বান্দা মসজিদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতেছে কিন্তু বান্দার মনটা ব্যবসার মধ্যে রয়ে গেছে, চাকরির মধ্যে রয়ে গেছে রয়ে গেছে ছেলে সন্তান, স্ত্রী, পরিবার পরিজনদের কাছে রয়ে গেছে, আছে না নাই? বলে যে বান্দা নবীর যে উম্মত এমন ভাবে নামাজ আদায় করবে, তার শরীরটা মসজিদে আছে কিন্তু তার অন্তরটা নাই। এমন নামাজের নামাজ যদিও হয়ে যাবে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কাল হাসরের মাঠে এই নামাজের কারণে তাকে হিসাব দিতে হবে। এই বান্দার এই যে নামাজ বলে এই নামাজ তাকে অন্যায় অশ্লীল কাজ থেকেও বিরত রাখতে পারবে না। পাশাপাশি এই যে মনটা আপনার আমার নামাজের মধ্যে নাই, এই না থাকার কারণে কালকে আমাদের কঠিন ময়দানে আপনাকে আমাকে আল্লাহর সম্মুখীন হতে হবে, আল্লাহ তাআলার মুখোমুখি হতে হবে। আল্লাহ তাআলার কাছে আপনাকে আমাকে জিজ্ঞাসা করা হবে, বান্দা তুমি নামাজ পড়েছো কিন্তু তোমার মনটা কোথায় ছিল? কি বলেন, ঠিক কি ঠিক না? সম্মানিত হাজিরিন, তৃতীয় শ্রেণীর নামাজি এমন নামাজি যেই নামাজি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করে কিন্তু তার মনটা নামাজ থেকে দূরে সরে যায় না। সন্ত্রাস শয়তান ওই বান্দার মনটাকে নামাজ থেকে দূরে সরিয়ে নিয়ে দিতে চায়, কিন্তু বান্দা বারবার বারবার শয়তানের সঙ্গে যুদ্ধ করে করে তার মনটাকে নিয়ে আস। কি বলেন, ঠিক কি ঠিক না? মুহতারাম হাজিরিন, এখানে প্রশ্ন আসতে পারে, হুজুর যদি নামাজ আদায়ের সময় আমার মনটা বারবার নামাজ থেকে বাজারের দিকে চলে যায়, ব্যবসার দিকে চলে যায়, পরিবারের দিকে চলে যায়, তাহলে আমি এই আমার মনটাকে কিভাবে ফিরিয়ে আনব? মনটাকে নামাজের মধ্যে স্থির রাখবো কিভাবে? আমার আপনার পয়গম্বর আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে নামাজটা কিভাবে আদায় করব, আপনার আমার মনটাকে নামাজের মধ্যে কিভাবে কিভাবে রাখবো বলে একটা পন্থা আল্লাহর নবী আপনাকে আমাকে বাতলিয়ে দিয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করতে গিয়ে বলেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর নবী বিশ্ব নবী দয়ার নবী মায়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার উম্মতরা, আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারা, বলে তুমি যখন বলে তুমি যখন ইবাদত বন্দেগীতে থাকো, বলে তুমি যখন নামাজ আদায় করো, নামাজটা তোমার এমন ভাবে আদায় করো, নামাজটা তুমি এমন ভাবে পড়ো, কাআন্নাকা তারা, কাআন্নাকা তারা, বলে তুমি কেমন যেন তোমার রব আল্লাহ রব্বুল আলামিন তাকে তুমি সরাসরি দেখতে পাচ্ছ। বলেন না সুবহানাল্লাহ। বলে এমন একটা অন্তরের মধ্যে ভাব সৃষ্টি করো, এমন একটা অন্তরের মধ্যে ভাব নিয়ে আসো, তোমার সামনে তোমার মহান রব আল্লাহ রব্বুল আলামিন তিনি দাঁড়িয়ে আছেন, তুমি কেমন যেন দেখে দেখে আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি পায়ে সিজদা করতেছো। বলে এমন ভাবে যদি নামাজ আদায় করো তাহলেই তোমার মনটা নামাজের মধ্যে স্থির হয়ে যাবে। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জানায়া দেন, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, বলে তুমি যদি নামাজের মধ্যে তোমার মনটাকে এমন অবস্থার সম্মুখীন করতে না পারো, এমন এমন একটা চিত্র তোমার অন্তরের মধ্যে তুলে ধরতে না পারো যে তুমি আল্লাহকে সরাসরি দেখতেছ, আল্লাহর কুদরতি পায়ে তুমি সেজদা করতেছ, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তাহলে কমপক্ষে তোমার অন্তরের মধ্যে এমন একটা ভাব তৈরি করো, আমি যে নামাজটা আদায় করতেছি, আমি যে মসজিদের মধ্যে রুকুগুলো করতেছি, সেজদাগুলো করতেছি, কেরাত করতেছি, প্রত্যেকটা কাজ আমার আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন সরাসরি দেখতেছেন। বলেন না সুবহানাল্লাহ।